আসসালামু আলাইকুম। বাড়ির ডিজাইন হাসিবা ফেসবুক পেজের পক্ষ থেকে, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেশ ও প্রবাস থেকে যারা প্রতিদিন নিত্য নতুন বাড়ির ডিজাইন নিয়মিত দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে দেখাবো গ্রাম্য পরিবেশে তিনটি বেডরুম, দুটি ওয়াশরুম, একটি ড্রয়িং ডাইনিং, একটি কিচেন, দুটি বেলকনি, চমৎকার একটি সিম্পলের ভিতরে ফোস্টি ডিজাইন দিয়ে চমৎকার এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট কত টাকা যাবে, কিভাবে করে দিয়েছি সম্পূর্ণ বুঝিয়ে দেবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে যারা অল্প বাজেটে সুন্দর বাড়ি করতে চান আজকের ভিডিওটি আপনাদের জন্য। স্বপ্ন আপনার বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। আমাদের মাধ্যমে ডিজাইন করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি মন মতো সাজিয়ে নিতে পারেন। আমাদের মাধ্যমে ড্রয়িং করলে আপনার প্ল্যান মন মতো না হলে বারবার প্রয়োজনে একশো বার খুশি চেঞ্জ করে ডিজাইন করে নিতে পারেন। আজকের বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি ইটালি প্রবাসী ম আল আমিন ভাই, ভাইয়ের জেলা গাজীপুর কাপাসিয়া। তো ভাই প্রবাস থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি করে নিয়েছে। যদি কেউ নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন সাজিয়ে নিতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের সেরা বাড়ির ডিজাইনটি সাজিয়ে নিতে পারেন। আজকের এই বাড়িটি বর্তমান বাজারে খুবই অল্প বাজেটে খুবই চমৎকার এই বাড়িটি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আমরা total square feet, floor plan, three D plan A to Z বুঝিয়ে দেবো। আশা করি খুবই সুন্দর একটি ধারণা আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন প্রতিদিন দেখতে আমাদের বাড়ির ডিজাইন ফেসবুক পেজটি ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। খরচ সহ প্রতিদিন নতুন নতুন বাড়ির ডিজাইন দেখতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এখন আপনাদের মাঝে যে ফ্লোর প্ল্যানটি বুঝিয়ে দেবো সম্পূর্ণ ভালোভাবে দেখে নেবেন। এবারে দৈর্ঘ্য আমরা করে দিয়েছি বত্রিশ ফিট সাত ইঞ্চি, এবারের প্রস্থ আমরা সাজিয়েছি একত্রিশ ফিট আট ইঞ্চি। এই বাড়ির টোটাল স্কোয়ার ফিট আমরা করে দিয়েছি এক হাজার চল্লিশ স্কোয়ার ফিট, জমির পরিমাণ দুই শতক আটত্রিশ পয়েন্ট জমিতে আজকের বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি। আপনারা চাইলে কম বেশি জায়গায় আপনাদের মন মতো সাজিয়ে নিতে পারেন। বাড়ির ফ্রন্ট সাইডে চমৎকার একটি সিম্পলের ভিতরে পোস্টি ডিজাইন করে দিয়েছি নয় ফিট বাই ছয় ফিট। আপনারা চাইলে খরচ কমানোর জন্য পোস্টি ডিজাইনটি নাও দিতে পারেন, তো বাড়ির সৌন্দর্যের জন্য চাইলে দিতে পারেন। তো প্রথম স্টেপ দিয়ে ঢুকে আমরা একটি ড্রয়িং ডাইনিং করে দিয়েছি বারো ফিট বাই পনেরো ফিট পাঁচ ইঞ্চি। তো এই বাড়িতে আমরা টোটাল তিনটি বেডরুম করে দিয়েছি, দুটি বেড করে দিয়েছি এগারো ফিট চার ইঞ্চি বাই বারো ফিট, অন্য পাশে একটি বেড করে দিয়েছি এগারো ফিট বাই বারো ফিট। টোটাল তিনটি বেডরুম। এখানে একটি কিচেন করে দিয়েছি সাত ফিট বাই দশ ফিট। এই বাড়িতে আমরা দুটি ওয়াশরুম করে দিয়েছি, একটি অ্যাটাচড একটি কমন। আপনারা চাইলে আপনাদের মন মতো ছোটো বড় করতে পারেন। তো দর্শক বন্ধুরা, বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে বাড়ি করুন। এখানে ফ্রন্ট সাইডে দুটি বেলকনি করে দিয়েছি, আপনারা চাইলে আপনাদের মন মতো আপনার পছন্দের বাড়িটি চাইলে করতে পারেন। যাদের অল্প বাজেট আপনারা অবশ্যই বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে যেখান থেকে ভালো লাগে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে বাড়ি করুন। আমাদের মাধ্যমে ড্রয়িং প্ল্যান করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, তাহলে ইনশাল্লাহ বিশ্বের যে কোনো দেশে থেকে ঘরে বসে আপনার পছন্দের বাড়ির ডিজাইনটি চাইলে করতে পারেন। এরকম বাড়ির ডিজাইন প্রতিদিন দেখতে ফলো করে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে এক একতলা কমপ্লিট আমাদের প্ল্যানের আলোকে। যাদের বিশ থেকে একুশ লক্ষ টাকা বাজেট চাইলে বাড়িটি করতে পারেন। জায়গাভিত্তিক খরচ কম বেশি হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে আপনাদের মতামত জানাবেন। অবশ্যই প্রতিদিন নতুন নতুন বাড়ির ডিজাইন দেখতে পারবেন।